সকালের আকাশ বাতাস পানি নদী সব কিছু একটু বেশি সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকালে হাঁটতে বের হয়েছিলাম। হাঁটা শেষে যেখানে দুই মিনিট বসে রেস্ট করি নদীর পাশে, সেখানে একটু ভিডিও করলাম। তারপর আবার বাসায় চলে আসতে হলো। আর বাসায় এসে আজকে অবশ্য একটা জায়গায় বেড়াতে যাব, যার কারণে একটু বেশি তাড়াহুড়ো করছিলাম। আর হেঁটে আসার পর না নাস্তা বানাতে খুব কষ্ট লাগে। তো যেদিন আমার ফাঁকা থাকে বা যেদিন রান্নাবান্নার চাপ কম থাকে সেদিন আমি সময় বুঝে আমি কিছু রুটি ফ্রোজেন করে রাখি আমার সুবিধার্থে। তাতে করে সকালে নাস্তার ঝামেলাটা একটু কম হয়। সেই সাথে বাচ্চার পড়াশোনা থাকে, বাচ্চাকে রেডি করা থাকে, যদিও একাই রেডি হয় তারপরেও আমাকে একটু তাল দিতে হয়। তো সেজন্য নাস্তাটা অন্তত বানানো থাকলে ঝটপট সেঁকে নিলে সুবিধা হয়। আর মানে যতদিন আম পাওয়া যাবে, আম রুটি আমাদের সবার অনেক বেশি পছন্দ, এই কারণে ঝামেলা আরও কম, অন্য কিছু তেমন একটা লাগে না। আম কেটে নিলে আর রুটি সেঁকে নিলে ব্যাস আমাদের একদম নাস্তা রেডি হয়ে যায়। এই তো আমি আমগুলো কেটে নিয়েছি। আর আজকে আমি একটা জায়গায় যাব এবং সেখানে গিয়ে কি খেলাম কি করলাম তা সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। ইতিমধ্যেই আমার ছোট বাবা একদম গোসল টোসল করে রেডি হয়ে গিয়েছে, সেই সাথে তার বাবাও রেডি হয়ে আছে। আর বড় বাবা এটা এখনও ধিন ধিন করে নাচতেছে, এখনও সে রেডি হয়নি। তাকে একটু রাগারাগি না করলে সে রেডি হবেও না তাড়াতাড়ি। তো যাই হোক, অনেক বছর পর আমার একজন প্রিয় মানুষের সঙ্গে দেখা করতে যাব। সে দেশের বাহিরে থাকে, অনেক বছর হয়েছে দেখা হয়নি। তো তাকে উদ্দেশ্য করে কেকটা বানানো। তার বাচ্চাদের নামটা আমার ঠিক মনে নেই, আসলে অনেক বছর দেখা সাক্ষাৎ না হলে আপন জিনিসও পর হয়ে যায়, ব্যাপারটা সেরকম। তো ভেবেছিলাম আপু আর ভাইয়ার নাম লিখব, তো সেটা না লিখে আমি একবারে লিখেছি welcome to Bangladesh. কারণ যেহেতু তারা দেশের বাইরে থাকে তাদেরকে স্বাগত জানানো হলো আর কেকটাও দেওয়া হলো, এই আর কি। তো ফাইনালি আমি কেকটা রেডি করে নিচ্ছি আর নিজেও রেডি হয়ে গিয়েছি। আর এই তো প্যাক করে নিলাম। একটু দূর ছিল, আমি চিন্তা করছিলাম যে কেকটা ঠিকঠাক মতো নিতে পারবো তো। তো রাস্তায় আবার যেহেতু নতুন বাসায় যাচ্ছি আর সম্পর্কে আমার ননদ প্লাস আপু, সেজন্য একটু দই মিষ্টি নিব। আর বাসা থেকে আম নিয়েছি গতকালকে, গতকালকেই তো হ্যাঁ ওর বাবা আম এনেছিল রাজশাহী থেকে, সেই আমটাই আমি নিয়ে নিয়েছি।
আসলে এই যে আপুর বাসা, আপুর বাসায় কেউ থাকে না, তালা বন্ধ করাই থাকে। যখন আপুরা আসে দেশের বাইরে থেকে চার পাঁচ বছর পর হয়তো, তখন এসে কয়েকদিন থাকে এখানে বাবার বাড়ি, তারপরে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে আর কি। তো এই তো গ্রামীণ পরিবেশ বেশ ভালোই লাগছিল। আর যাওয়ার সাথে সাথেই এত বড় একটা ডাব, এবং সবাইকে ডাব কেটে দিয়েছে। আপু একটা পাগল, আপুর যে ননদ ছিল তিনি তো আরও পাগল। আসার সঙ্গে সঙ্গে এতগুলো নাস্তা দিয়ে দিয়েছে, কে খাবে কি খাবে এই হেন তেন আর কি। তো আসলে খাবারগুলো অনেক বেশি মজার ছিল, তবে একসঙ্গে এত খাবার খাওয়া আসলে একটু কষ্টকর হয়ে যায় এই আর কি। সব কিছুর মধ্যে আমার ছোটো বাবাইটা কি যেন একটা ঝাল আইটেম ছিল, ও এটা হচ্ছে আমি নামটা ভুলেই গেলাম, আমার মনে আসছিল না। তো যাই হোক, তারপরপরই দুপুরের খাবার দিয়ে দিয়েছে। খাবার দেখে তো আমি অবাক, এত খাবার কিভাবে খাবো। তো তারপরেও সব কিছু খেয়েছি, কারণ খাবারগুলো এত লোভনীয়, কোনো কিছুই মানে বাদ দেওয়া যাবে না। তো ট্যাংরা মাছ ছিল, তারপর বেলে মাছের কাঁচামরিচ পেঁয়াজের ঝোল ছিল, নাম না জানা বিভিন্ন মাছ ছিল, সবজি, গরু, খাসি, মোরগ, মুরগি, মানে সব কিছু ছিল। খাওয়ার পরে দই মিষ্টি সেটাও ছিল। আর একটা জিনিস কি, আপু ভাইয়া অনেক খুশি হয়েছে আমরা যে গিয়েছি, আসলে আমরা গিয়ে আমরাও অনেক খুশি হয়েছি। আর আপু যতটুকু খুশি হয় তার থেকে আরও বেশি খুশি করার চেষ্টা করে, আমি যতটুকু বুঝলাম। আর যেহেতু আমরা পূর্ব পরিচিত, তো যাই হোক, অনেক সুন্দর একটা দিন কাটালাম। বিকালে কেক কাটা হলো, আমার কেকটা সবাই মিলে কাটলো, সেটা অবশ্য ভিডিও করা হয়নি। তো আপু অনেক খুশি হয়েছে, আপুর খুশি দেখে আমিও অনেক খুশি। তো সবাই আমার আপুর পরিবার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বাসায় ফিরে যাচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।